নমস্কার বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই বলবে খুব গরম, ভালো ভালো নেই তোমরা, তাই না? হ্যাঁ, এখন কলকাতা শহরে কেন, সারা ভারতবর্ষেই প্রচণ্ড গরম। কলকাতা তো 41 42 চলছে, বোঝাই যাচ্ছে কি অবস্থা, গায়ের মধ্যে চিরবির চিরবির করছে। আচ্ছা, এই সময় যদি ঝমঝম করে আকাশে বৃষ্টি হয় তেমন কেমন লাগবে তখন বলো তোমরা? তাহলে বিরাট আরো স্বস্তি হবে না, যেন আকাশে থেকে চাঁদ পড়ার মতন? সেই রকমই যদি এই গরমের মধ্যে তোমাদের একটু হাসাতে পারি তাহলে কেমন লাগবে, তাই না? খুব ভালো লাগবে নিশ্চয়ই বলবে। এই হাসাবার একজন ভদ্রলোক ছিলেন, শ্রদ্ধেয় ব্যক্তি, ভদ্র শ্রদ্ধেয় ব্যক্তি আমাদের সত্যজিৎ রায়, নিশ্চয়ই তোমরা জানো, অস্কার উইনার সত্যজিৎ রায়, চলচ্চিত্র পরিচালক। তার পিতা সুকুমার রায়, তোমরা নিশ্চয়ই নাম শুনেছ। সুকুমার রায় উনি যখন ছিলেন, ওনার বাবা হচ্ছে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। উনি আর ওই পরিবারটা এমন একটা বর্ধিষ্ঠ পরিবার ছিল, মানে ভাষায় প্রকাশ করা যায় না। উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর ওনার ওয়াইফ হচ্ছে তোমার, ওনার ওয়াইফ হচ্ছে এশিয়ার মধ্যে এবং ভারতবর্ষের প্রথম মহিলা ডাক্তার কাদম্বরী গাঙ্গুলি। হ্যাঁ, তুমি বুঝতে পারছো কত বড় ব্যাপার। হ্যাঁ, এবং এই উপেন্দ্র কিশোরের ছেলে আমাদের সুকুমার রায়, সুকুমার রায় ছোটবেলা থেকেই রসবোধটা দারুণ ছিল। ছোটবেলা থেকেই উনি কবিতা টবিতা ছড়া করে বা ওনার ভাই বোনদের শোনাতো, দাদাদের শোনাতো। সেই থেকেই ওনার একটা আলাদা ইন্সপিরেশন ছিল। বাবার একটা মানে উপেন্দ্রবাবুর একটা প্রেস ছিল। হ্যাঁ, প্রেসটার নাম ছিল তোমার, প্রেসটার নাম ছিল ইউএন ছাপাখানা, কেমন? সেই ছাপাখানাতে ওনার ছাপা টাপা হতো, কাজ হতো। এখন আমাদের এখানে একটা ব্রাহ্ম সমাজ ছিল কলকাতা শহরে। ব্রাহ্ম সমাজের নানা রকম হিন্দু সমাজের নানা রকম ভুল ভ্রান্তির জন্য কিছু লোক, বিশিষ্ট লোক আলাদা সরে গেছিল। এই তারা একটা ব্রাহ্ম সমাজ করেছে, যেমন রামমোহন রায়, তারপর আমাদের উপেন্দ্রবাবুর ফ্যামিলি, তারপর তোমার রবীন্দ্রনাথের ফ্যামিলি, এইসব বিশিষ্ট কিছু লোক ওরা আলাদা একটা সমাজ করে, তারা ব্রাহ্ম সমাজ। আমাদের কর্নেল স্ট্রিটে এই ব্রাহ্ম সমাজের একটা অফিস আছে, কেমন, সেখানে ওরা উপাসনা উপাসনা করতো। এবং তারা দেখলো যে এই যারা নাকি এদের যে বাচ্চা কাচ্চারা তারা পড়াশোনা করবে কোথায়, সেইখানেই একটা স্কুল তৈরি করে ওরা, সেই স্কুলেই পড়াশোনা, বাচ্চাদের পড়াশোনা করা হতো, ঠিক আছে। এখন সুকুমার রায় একটা স্কুল করেছিল, মানে ক্লাব করেছিল, তার নাম হচ্ছে তোমার ননসেন্স ক্লাব। ননসেন্স ক্লাব হচ্ছে কি, যার নিয়মে সব কিছু নিয়মে বহির্ভূত কিছু কবিতা, কিছু কার্টুন, হ্যাঁ, সেই সব দিয়ে বাচ্চারা তো পড়তে চায় না, বড়দের একঘেয়েমি লাগে, সেই জন্য সেরকম সব কার্টুন টার্টুন দিয়ে ধরো বাঘের একটা অন্যরকম, বাঘের সঙ্গে একটা আলাদা ছাগলের মতন করে দিল, বা ছাগলটাকে অন্যরকম একটা মাথাটাকে অন্যরকম করে দিল, হ্যাঁ, এইসব নানা রকম ভঙ্গিমা করে একটা সুন্দর ছড়া টড়া করতো, তাদের লোকেদের মনে মনে থাকে এবং বাচ্চারা খেলাধুলার সঙ্গে পড়াশোনা করতে পারে, এই একটা নতুন একটা প্রসেস। হ্যাঁ, এরকম একটা উনি ছড়ার করতেন, বলতেন টলতেন। তখন ওনার বাবা মানে আমাদের উপেন্দ্র কিশোরবাবু ওনার ছেলেকে সুকুমার রায়কে বিদেশে পাঠালো ছাপাখানা শেখাবার জন্য, টেকনোলজি, মডার্ন টেকনোলজি, সেখানে থেকে পাস টাস করে আসার জন্য বললো। কিছুদিন ওখানে, কিছু বছর ওখানে ছিলেন। এর মধ্যে উপেন্দ্রবাবু এখানে একটা আমাদের কলকাতায় একটা সন্দেশের পত্রিকা বার করেন ওনার ওই প্রেস থেকে, সন্দেশ পত্রিকাটা উপেন্দ্র চালাতেন। এদিকে সুকুমারবাবু ওখান থেকে বিদেশ থেকে টেকনোলজি শিখে এলো, শিখে আসার পরে ওনাকে সমস্ত দায়িত্ব বুঝে বুঝে দিত। এর মধ্যে উপেন্দ্রবাবু মারা গেলেন, সমস্ত দায় দায়িত্ব সুকুমারবাবু ঘাড়ে পড়লো। সুকুমারবাবু এই ওনার যে টেকনোলজি শিখেছেন সেখান দিয়ে ওই প্রেসের দিয়ে কালারফুল পত্রিকা বার করেন, কালারফুল পত্রিকা বার করেন। সেই কালারফুল পত্রিকাতে <clears throat> তোমার উনি সন্দেশ পত্রিকাটা বার করেন, সন্দেশ পত্রিকার মলাট, তারপর তোমার ওনার লেখা হযবরল ছড়ার বই, তারপরে তোমার আবল তাবল এইসব বই বার করেন উনি, ওনাদের কালার ছবি টবি দিয়ে ছড়া টড়া দিয়ে বার করেন। সেই সব দেখে অনেক লোকে উদ্বুদ্ধ হয়ে গেল ওনার ছড়ার ইয়ে দেখে, সব লোক ওনার নাম ডাক হলো। উনি আবার কি করেন, একটা সাড়ে বত্রিশ ভাজা বলে একটা পত্রিকা বার করেন। সেই পত্রিকাতে নানা রকম লেখালেখি করতো। ওনার ফ্যামিলির তো সবাই খুব শিক্ষিত, খুব সব কিছু উনি ওনার ফ্যামিলি সবাই জানেন, দিদি ভাইরা। তাও ওই পত্রিকাটা লেখালেখি শুরু করলো, যাতে পত্রিকাটা আরও ফ্লারিশ করে ছড়িয়ে যায়। সবাই লেখালেখি করে। এই রবীন্দ্রনাথও এই মধ্যে লেখা দিয়েছেন। তার মধ্যে এইভাবে ওনার পত্রিকাটা করতে থাকো। ওনারা এবার চলে এলো গড়পাড়ে। গড়পাড়ে 22 নম্বর না 100 নম্বর গড়পাড়ে ওনারা বাড়িতে স্থাপন করেন, ওখানে থাকা শুরু করেন। ওখান থেকেই ওরা ছাপাখানা চালাতো, মানুষকে শেখাতো। তারপর কি হলো, এই ক্ষণজন্মা প্রতিভাবান লোক বেশি দিন থাকে না, আপনারা জানেন। যেমন স্বামী বিবেকানন্দ কম বয়সে মারা গেছিলেন, সেরকমই আমাদের সুকুমার রায় রোগে ভুগছিলেন। হ্যাঁ, তারপর উনিও শেষ বয়স খুব কম বয়সে, 37 বছর বয়সে উনি মারা যান। তারই কিছু কবিতা আমি আপনাদের শোনাচ্ছি, দেখুন আপনারা ওনার কবিতাগুলো। ওনার কবিতার মধ্যে বলছে যে একটা হচ্ছে রামগরুড়ের ছানা। হ্যাঁ, আবল তাবলের রামগরুড়ের ছানা, হাসতে তাদের মানা, হাসির কথা বললে বলে হাসবো না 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 না, সদাই বলে ওকে এই বুঝি কেউ হাসে, তাকেই ধরে নাকিয়ে যাবে, কড়াং কড়াং মানে মারবো। এবার বলছি আমি হযবরল একটা কবিতা। ছুটলে কথা আমায় থেকে, আজকে ঠেকায় আমাকে কে, আজকে আমাকে মনের মতো ধাই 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 তবলা বাজাও, রাম রামবাটা খাই ধাই ধাই করে তাদের বড় নাচে নাচন, ছুটলো কেবা এবার আমায় কেড়ে। আরেকটা হচ্ছে শিং নেই তবু তার নাম তার সিংহ, ডিম নেই তবু তার অশ্বর ডিম্ব, এই করে তুমি তৈ খাবে কেন কঙ্গ, আমি আর যাব তোমার সঙ্গে। এইসব দেখে আমি একটা নতুন একটা কবিতা লিখেছি, আপনারা দেখুন যেটা ভালো লাগে কিনা। হ্যাঁ, কবিতার নাম হচ্ছে বুড়োর আজব কাণ্ড। আজ সকালে আমার দাদা যাবেন আমার সাথে, সঙ্গে যাবেন বাটুলদা, বুড়ো দাদুর পথে, বাড়ির পথে। সকালে উঠে বুড়ো দাদু পালক হাতে দেয়, গায়ে না দিলে কাতুকুতু হয় না বুড়োর হজম হজম তাই। বিদঘুটে সব কাণ্ডকলাপ, সঙ্গে আবার অট্ট হাসি, হাসির সাথে বুড়োর প্রলাপ, হাসতে গিয়ে বেজায় কাশিয়া। রেগে আমার মাথায় আগুন, তাই দেখে সব উড়ান ছু, তিনে মিলে ঘেরাও বুড়ো, বুড়োর কপালে ঘেঁচাং ফু।
তখন বুলো বলে, সরি সরি সরি, খুক খুক খুক। এই হলো আমাদের সুকুমার রায়ের রসবোধের নানা রকম কবিতা, তার থেকে আমি লিখেছি, আপনারা দেখুন। হ্যাঁ, এবং আমাকে বলবেন, আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, কেমন হয়েছে আপনারা বলবেন, আমি আরও আপনাদের নতুন নতুন কিছু দেবো। ধন্যবাদ। নমস্কার বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই বলবে খুব গরম, ভালো ভালো নেই তোমরা, তাই না? হ্যাঁ, এখন কলকাতা শহরে কেন সারা ভারতবর্ষেই প্রচণ্ড গরম। কলকাতা তো 41 42 চলছে, বোঝাই যাচ্ছে কি অবস্থা, গায়ের মধ্যে চিরবির চিরবির করছে। আচ্ছা, এই সময় যদি ঝমঝম করে আকাশে বৃষ্টি হয় তেমন কেমন লাগবে তখন বলো তোমরা? তাহলে বিরাট আরো স্বস্তি হবে না, যেন আকাশে থেকে চাঁদ পড়ার মতন? সেই রকমই যদি এই গরমের মধ্যে তোমাদের একটু হাসাতে পারি তাহলে কেমন লাগবে, তাই না? খুব ভালো লাগবে নিশ্চয়ই বলবে। এই হাসাবার একজন ভদ্রলোক ছিলেন, শ্রদ্ধেয় ব্যক্তি, ভদ্রলোক শ্রদ্ধেয় ব্যক্তি, আমাদের সত্যজিৎ রায়, নিশ্চয়ই তোমরা জানো, অস্কার উইনার সত্যজিৎ রায়, চলচ্চিত্র পরিচালক। তার পিতা সুকুমার রায়, তোমরা নিশ্চয়ই নাম শুনেছ, সুকুমার রায়। উনি যখন ছিলেন, ওনার বাবা হচ্ছে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। উনি আর ওই পরিবারটা এমন একটা বর্ধিষ্ণু পরিবার ছিল, মানে ভাষায় প্রকাশ করা যায় না। উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর ওনার ওয়াইফ হচ্ছে তোমার, ওনার ওয়াইফ হচ্ছে এশিয়ার মধ্যে এবং ভারতবর্ষের প্রথম মহিলা ডাক্তার কাদম্বরী গাঙ্গুলি। হ্যাঁ, উনি বুঝতে পারছো কত বড় ব্যাপার। হ্যাঁ, এবং এই উপেন্দ্র কিশোরের ছেলে আমাদের সুকুমার রায়, সুকুমার রায় ছোটবেলা থেকেই রসবোধটা দারুণ ছিল। ছোটবেলা থেকেই উনি কবিতা টবিতা ছড়া করে বা ওনার ভাই বোনদের শোনাতো, দাদাদের শোনাতো। সেই থেকে ওনার একটা আলাদা ইন্সপিরেশন ছিল। বাবার একটা মানে উপেন্দ্রবাবুর একটা প্রেস ছিল। হ্যাঁ, প্রেসটার নাম ছিল তোমার, প্রেসটার নাম ছিল ইউএন সরি ছাপাখানা, কেমন? সেই ছাপাখানাতে ওনার ছাপা টাপা হতো, কাজ হতো। এখন আমাদের এখানে একটা ব্রাহ্ম সমাজ ছিল কলকাতা শহরে। ব্রাহ্ম সমাজের নানা রকম হিন্দু সমাজের নানা রকম ভুল ভ্রান্তির জন্য কিছু লোক, বিশিষ্ট লোক আলাদা সরে গেছিল। এই তারা একটা ব্রাহ্ম সমাজ করেছে, যেমন রামমোহন রায়, তারপর আমাদের উপেন্দ্রবাবুর ফ্যামিলি, তারপর তোমার রবীন্দ্রনাথের ফ্যামিলি, এইসব বিশিষ্ট কিছু লোক ওরা আলাদা একটা সমাজ করে, তারা ব্রাহ্ম সমাজ। আমাদের কর্নেল স্ট্রিটে ব্রাহ্ম সমাজের একটা অফিস আছে, কেমন, সেখানে ওরা উপাসনা উপাসনা করতো এবং তারা দেখলো যে এই যারা নাকি এদের যে বাচ্চা কাচ্চারা তারা পড়াশোনা করবে কোথায়, সেখানেই একটা স্কুল তৈরি করে ওরা, সেই স্কুলেই পড়াশোনা, বাচ্চাদের পড়াশোনা করা হতো, ঠিক আছে। এখন সুকুমার রায় একটা স্কুল করেছিল, মানে ক্লাব করেছিল, তার নাম হচ্ছে তোমার nonsense club. Nonsense club হচ্ছে কি, যার নিয়মে সব কিছু নিয়মে বহির্ভূত কিছু কবিতা, কিছু কার্টুন, হ্যাঁ, সেই সব দিয়ে বাচ্চারা তো পড়তে চায় না, বড়দের একঘেয়েমি লাগে, সেই জন্য সেরকম সব কার্টুন টার্টুন দিয়ে ধরো বাঘের একটা অন্যরকম, বাঘের সঙ্গে একটা আলাদা ছাগলের মতন করে দিল, বা ছাগলটাকে অন্যরকম একটা মাথাটাকে অন্যরকম করে দিল, হ্যাঁ, এইসব নানা রকম ভঙ্গিমা করে একটা সুন্দর ছড়া টড়া করতো, তাদের লোকেদের মনে মনে থাকে এবং বাচ্চারা খেলাধুলার সঙ্গে পড়াশোনা করতে পারে, এই একটা নতুন একটা প্রসেস। হ্যাঁ, এরকম একটা উনি ছড়ার করতেন, বলতেন টলতেন। তখন ওনার বাবা মানে আমাদের উপেন্দ্র কিশোরবাবু ওনার ছেলেকে সুকুমার রায়কে বিদেশে পাঠালো ছাপাখানা শেখাবার জন্য, টেকনোলজি, মডার্ন টেকনোলজি, সেখানে থেকে পাস টাস করে আসার জন্য বললো। তারপর কিছুদিন ওখানে, কিছু বছর ওখানে ছিলেন। এর মধ্যে উপেন্দ্রবাবু এখানে একটা আমাদের কলকাতায় একটা সন্দেশের পত্রিকা বার করেন ওনার ওই প্রেস থেকে, সন্দেশ পত্রিকাটা উপেন্দ্র চালাতেন। এদিকে সুকুমারবাবু ওখান থেকে বিদেশ থেকে টেকনোলজি শিখে এলো, শিখে আসার পরে ওনাকে সমস্ত দায়িত্ব বুঝে বুঝে দিত। এর মধ্যে উপেন্দ্রবাবু মারা গেলেন, সমস্ত দায় দায়িত্ব সুকুমারবাবু ঘাড়ে পড়লো। সুকুমারবাবু এই ওনার যে টেকনোলজি শিখেছেন সেখান দিয়ে ওই প্রেসের দিয়ে কালারফুল পত্রিকা বার করেন, কালারফুল পত্রিকা বার করেন। সেই কালারফুল পত্রিকাতে <clears throat> তোমার উনি সন্দেশ পত্রিকাটা বার করেন, সন্দেশ পত্রিকার মলাট, তারপর তোমার ওনার লেখা হযবরল ছড়ার বই, তারপরে <clears throat> তোমার আবল তাবল এইসব বই বার করেন উনি, ওনাদের কালার ছবি টবি দিয়ে ছড়া টড়া দিয়ে বার করেন। সেই সব দেখে অনেক লোকে উদ্বুদ্ধ হয়ে গেল ওনার ছড়ার ইয়ে দেখে, সব লোক ওনার নাম ডাক হলো। উনি আবার কি করেন, একটা 32.5 ভাজা বলে একটা পত্রিকা বার করেন। সেই পত্রিকাতে নানা রকম লেখালেখি করতো। ওনার ফ্যামিলির তো সবাই খুব শিক্ষিত, খুব সব কিছু উনি ওনার ফ্যামিলি সবাই জানেন, দিদি ভাইরা। তাও ওই পত্রিকাটা লেখালেখি শুরু করলো, যাতে পত্রিকাটা আরও ফ্লারিশ করে ছড়িয়ে যায়। সবাই লেখালেখি করে। এই রবীন্দ্রনাথও এই মধ্যে লেখা দিয়েছেন। তার মধ্যে এইভাবে ওনার পত্রিকাটা করতে থাকো। ওনারা এবার চলে এলো গড়পাড়ে। গড়পাড়ে 22 নম্বর না 100 নম্বর গড়পাড়ে ওনারা বাড়িতে স্থাপন করেন, ওখানে থাকা শুরু করেন। ওখান থেকেই ওরা ছাপাখানা চালাতো, মানুষকে শেখাতো। তারপর কি হলো, এই ক্ষণজন্মা প্রতিভাবান লোক বেশি দিন থাকে না, আপনারা জানেন। যেমন স্বামী বিবেকানন্দ কম বয়সে মারা গেছিলেন, সেরকমই আমাদের সুকুমার রায় রোগে ভুগছিলেন। হ্যাঁ, তারপর উনিও শেষ বয়স খুব কম বয়সে 37 বছর বয়সে উনি মারা যান। তারই কিছু কবিতা আমি আপনাদের শোনাচ্ছি, দেখুন আপনারা ওনার কবিতাগুলো। ওনার কবিতার মধ্যে বলছে যে একটা হচ্ছে রামগরুড়ের ছানা। হ্যাঁ, আবল তাবলের রামগরুড়ের ছানা, হাসতে তাদের মানা, হাসির কথা বললে বলে হাসবো না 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 না, সদাই বলে ওকে এই বুঝি কেউ হাসে, তাকেই ধরে নাকিয়ে দেবে কড়াং কড়াং মানে মারবো। এবার বলছি আমি হযবরল একটা কবিতা। ছুটলে কথা আমায় থেকে, আজকে ঠেকায় আমাকে কে, আজকে আমাকে মনের মতো ধাই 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 তবলা বাজাও, রাম রাম বাটা খাই ধাই ধাই করে তাদের বড় নাচে নাচন, ছুটলো কেবা এবার আমায় কেড়ে। আরেকটা হচ্ছে শিং নেই তবু তার নাম তার সিংহ, ডিম নেই তবু তার অশ্বর ডিম্ব, এই করে তুমি তোই খাবে কেন কঙ্গ, আমি আর যাব তোমার সঙ্গে। এইসব দেখে আমি একটা নতুন একটা কবিতা লিখেছি, আপনারা দেখুন যেটা ভালো লাগে কিনা। হ্যাঁ, কবিতার নাম হচ্ছে বুড়োর আজব কাণ্ড। আজ সকালে আমার দাদা যাবেন আমার সাথে, সঙ্গে যাবেন বাটুলদা, বুড়ো দাদুর পথে বাড়ির পথে। সকালে উঠে বুড়ো দাদু পালক হাতে দেয়, গায়ে না দিলে কাতুকুতু হয় না বুড়োর হজম হজম তাই। বিদঘুটে সব কাণ্ডকলাপ, সঙ্গে আবার অট্ট হাসি, হাসির সাথে বুড়োর প্রলাপ, হাসতে গিয়ে বেজায় কাশিয়া। রেগে আমার মাথায় আগুন, তাই দেখে সব উড়ান ছু, তিনে মিলে ঘেরাও বুড়ো, বুড়োর কপালে ঘেঁচাং ফু।
তখন বুলো বলে, সরি সরি সরি, খুক খুক খুক। এই হলো আমাদের সুকুমার রায়ের রসবোধের নানা রকম কবিতা, তার থেকে আমি লিখেছি, আপনারা দেখুন। হ্যাঁ, এবং আমাকে বলবেন, আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, কেমন হয়েছে আপনারা বলবেন, আমি আরও আপনাদের নতুন নতুন কিছু দেবো। ধন্যবাদ। নমস্কার বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই বলবে খুব গরম, ভালো নেই তোমরা, তাই না? হ্যাঁ, এখন কলকাতা শহরে কেন সারা ভারতবর্ষেই প্রচণ্ড গরম। কলকাতা তো 41 42 চলছে, বোঝাই যাচ্ছে কী অবস্থা, গায়ের মধ্যে চিরবির চিরবির করছে। আচ্ছা, এই সময় যদি ঝমঝম করে আকাশে বৃষ্টি হয় তেমন কেমন লাগবে তখন বলো তোমরা? তাহলে বিরাট আরও স্বস্তি হবে না, যেন আকাশে থেকে চাঁদ পড়ার মতন? সেই রকমই যদি এই গরমের মধ্যে তোমাদের একটু হাসাতে পারি তাহলে কেমন লাগবে, তাই না? খুব ভালো লাগবে নিশ্চয়ই বলবে। এই হাসাবার একজন ভদ্রলোক ছিলেন, শ্রদ্ধেয় ব্যক্তি, ভদ্রলোক শ্রদ্ধেয় ব্যক্তি, আমাদের সত্যজিৎ রায়, নিশ্চয়ই তোমরা জানো, অস্কার উইনার সত্যজিৎ রায়, চলচ্চিত্র পরিচালক। তার পিতা সুকুমার রায়, তোমরা নিশ্চয়ই নাম শুনেছ। সুকুমার রায় উনি যখন ছিলেন, ওনার বাবা হচ্ছে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। উনি আর ওই পরিবারটা এমন একটা বর্ধিষ্ণু পরিবার ছিল, মানে ভাষায় প্রকাশ করা যায় না। উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর ওনার ওয়াইফ হচ্ছে তোমার, ওনার ওয়াইফ হচ্ছে এশিয়ার মধ্যে এবং ভারতবর্ষের প্রথম মহিলা ডাক্তার কাদম্বরী গাঙ্গুলি। হ্যাঁ, উনি বুঝতে পারছো কত বড় ব্যাপার। হ্যাঁ, এবং এই উপেন্দ্র কিশোরের ছেলে আমাদের সুকুমার রায়, সুকুমার রায় ছোটোবেলা থেকেই রসবোধটা দারুণ ছিল। ছোটোবেলা থেকেই উনি কবিতা টবিতা ছড়া করে বা ওনার ভাই বোনদের শোনাতো, দাদাদের শোনাতো। সেই থেকেই ওনার একটা আলাদা ইন্সপিরেশন ছিল। বাবার একটা মানে উপেন্দ্রবাবুর একটা প্রেস ছিল। হ্যাঁ, প্রেসটার নাম ছিল তোমার, প্রেসটার নাম ছিল ইউএন ছাপাখানা, কেমন? সেই ছাপাখানাতে ওনার ছাপা টাপা হতো, কাজ হতো। এখন আমাদের এখানে একটা ব্রাহ্ম সমাজ ছিল কলকাতা শহরে। ব্রাহ্ম সমাজের নানা রকম হিন্দু সমাজের নানা রকম ভুল ভ্রান্তির জন্য কিছু লোক, বিশিষ্ট লোক আলাদা সরে গেছিলো। এই তারা একটা ব্রাহ্ম সমাজ করেছে, যেমন রামমোহন রায়, তারপর আমাদের উপেন্দ্রবাবুর ফ্যামিলি, তারপর তোমার রবীন্দ্রনাথের ফ্যামিলি, এইসব বিশিষ্ট কিছু লোক ওরা আলাদা একটা সমাজ করে, তারা ব্রাহ্ম সমাজ। আমাদের কর্নেল স্ট্রিটে ব্রাহ্ম সমাজের একটা অফিস আছে, কেমন? সেখানে ওরা উপাসনা টুপাসনা করতো এবং তারা দেখলো যে এই যারা নাকি এদের যে বাচ্চা কাচ্চারা তারা পড়াশোনা করবে কোথায়, সেইখানেই একটা স্কুল তৈরি করে ওরা। সেই স্কুলেই পড়াশোনা, বাচ্চাদের পড়াশোনা করা হতো, ঠিক আছে। এখন সুকুমার রায় একটা স্কুল করেছিল, মানে ক্লাব করেছিল, তার নাম হচ্ছে তোমার nonsense club. Nonsense club হচ্ছে কি, যার নিয়মে সব কিছু নিয়মে বহির্ভূত কিছু কবিতা, কিছু কার্টুন, হ্যাঁ, সেই সব দিয়ে বাচ্চারা তো পড়তে চায় না, বড়দের একঘেয়েমি লাগে, সেই জন্য সেরকম সব কার্টুন টার্টুন দিয়ে ধরো বাঘের একটা অন্যরকম, বাঘের সঙ্গে একটা আলাদা ছাগলের মতন করে দিল, বা ছাগলটাকে অন্যরকম একটা মাথাটাকে অন্যরকম করে দিল, হ্যাঁ, এইসব নানা রকম ভঙ্গিমা করে একটা সুন্দর ছড়া টড়া করতো, তাদের লোকেদের মনে মনে থাকে এবং বাচ্চারা খেলাধুলার সঙ্গে পড়াশোনা করতে পারে, এই একটা নতুন একটা প্রসেস। হ্যাঁ, এরকম একটা উনি ছড়ার করতেন, বলতেন টলতেন। তখন ওনার বাবা মানে আমাদের উপেন্দ্র কিশোরবাবু ওনার ছেলেকে সুকুমার রায়কে বিদেশে পাঠালো ছাপাখানা শেখাবার জন্য, টেকনোলজি, মডার্ন টেকনোলজি, সেখানে থেকে পাস টাস করে আসার জন্য বললো। আর কিছুদিন ওখানে, কিছু বছর ওখানে ছিলেন। এর মধ্যে উপেন্দ্রবাবু এখানে একটা আমাদের কলকাতায় একটা সন্দেশের পত্রিকা বার করেন ওনার ওই প্রেস থেকে। সন্দেশ পত্রিকাতে উপেন্দ্র চালাতেন। এদিকে সুকুমারবাবু ওখান থেকে বিদেশ থেকে টেকনোলজি শিখে এলো। শিখে আসার পরে ওনাকে সমস্ত দায়িত্ব বুঝে দিত। এর মধ্যে উপেন্দ্রবাবু মারা গেলেন, সমস্ত দায় দায়িত্ব সুকুমারবাবু ঘাড়ে পড়লো। সুকুমারবাবু এই ওনার যে টেকনোলজি শিখেছেন সেখান দিয়ে ওই প্রেসের দিয়ে কালারফুল পত্রিকা বার করেন, কালারফুল পত্রিকা বার করেন। সেই কালারফুল পত্রিকাতে <clears throat> তোমার উনি সন্দেশ পত্রিকাটা বার করেন, সন্দেশ পত্রিকার মলাট, তারপর তোমার ওনার লেখা হযবরল ছড়ার বই, তারপরে <clears throat> তোমার আবল তাবল এইসব বই বার করেন উনি, ওনাদের কালার ছবি টবি দিয়ে ছড়া টড়া দিয়ে বার করেন। সেই সব দেখে অনেক লোকে উদ্বুদ্ধ হয়ে গেল ওনার ছড়ার ইয়ে দেখে, সব লোক ওনার নাম ডাক হলো।
উনি আবার কী করেন, একটা 32.5 ভাজা বলে একটা পত্রিকা বার করেন। সেই পত্রিকাতে নানা রকম লেখালেখি করতো। ওনার ফ্যামিলির তো সবাই খুব শিক্ষিত, খুব সব কিছু উনি ওনার ফ্যামিলি সবাই জানেন, দিদি ভাইরা। তাও ওই পত্রিকাটা লেখালেখি শুরু করলো, যাতে পত্রিকাটা আরও ফ্লারিশ করে ছড়িয়ে যায়। সবাই লেখালেখি করে। এই রবীন্দ্রনাথও এই মধ্যে লেখা দিয়েছেন। তার মধ্যে এইভাবে ওনার পত্রিকাটা করতে থাকো। ওনারা এবার চলে এলো গড়পাড়ে। গড়পাড়ে 22 নম্বর না 100 নম্বর গড়পাড়ে ওনারা বাড়িতে স্থাপন করেন, ওখানে থাকা শুরু করেন। ওখান থেকেই ওরা ছাপাখানা চালাতো, মানুষকে শেখাতো। তারপর কি হলো, এই ক্ষণজন্মা প্রতিভাবান লোক বেশি দিন থাকে না, আপনারা জানেন। যেমন স্বামী বিবেকানন্দ কম বয়সে মারা গেছিলেন, সেরকমই আমাদের সুকুমার রায় রোগে ভুগছিলেন। হ্যাঁ, তারপর উনিও শেষ বয়স খুব কম বয়সে, 37 বছর বয়সে উনি মারা যান। তারই কিছু কবিতা আমি আপনাদের শোনাচ্ছি, দেখুন আপনারা ওনার কবিতাগুলো। ওনার কবিতার মধ্যে বলছে যে একটা হচ্ছে রামগরুড়ের ছানা। হ্যাঁ, আবল তাবলের রামগরুড়ের ছানা, হাসতে তাদের মানা, হাসির কথা বললে বলে হাসবো না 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 না, সদাই বলে ওকে এই বুঝি কেউ হাসে, তাকেই ধরে নাকিয়ে দেবে, কড়াং কড়াং মানে মারবো। এবার বলছি আমি হযবরল একটা কবিতা। ছুটলে কথা আমায় থেকে, আজকে ঠেকায় আমাকে কে, আজকে আমাকে মনের মতো ধাই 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 তবলা বাজাও, রাম রাম বাটা খাই ধাই ধাই করে, তাদের বড় নাচে নাচন, ছুটলো কেবা এবার আমায় কেড়ে। আরেকটা হচ্ছে শিং নেই তবু তার নাম তার সিংহ, ডিম নেই তবু তার অশ্বর ডিম্ব, এই করে তুমি তোই খাবে কেন কঙ্গ, আমি আর যাব তোমার সঙ্গে। এইসব দেখে আমি একটা নতুন একটা কবিতা লিখেছি, আপনারা দেখুন যেটা ভালো লাগে কিনা। হ্যাঁ, কবিতার নাম হচ্ছে বুড়োর আজব কাণ্ড। আজ সকালে আমার দাদা যাবেন আমার সাথে, সঙ্গে যাবেন বাটুলদা, বুড়ো দাদুর পথে, বাড়ির পথে। সকালে উঠে বুড়ো দাদু পালক হাতে দেয়, গায়ে না দিলে কাতুকুতু হয় না বুড়োর হজম হজম তাই। বিদঘুটে সব কাণ্ডকলাপ, সঙ্গে আবার অট্ট হাসি, হাসির সাথে বুড়োর প্রলাপ, হাসতে গিয়ে বেজায় কাশিয়া।
রেগে আমার মাথায় আগুন, তাই দেখে সব উড়ান ছু। তিনে মিলে ঘেরাও বুড়ো, বুড়োর কপালে ঘেঁচাং ফু। তখন বুড়ো বলে, সরি সরি সরি, খুক খুক খু। এই হলো আমাদের সুকুমার রায়ের রসবোধের নানা রকম কবিতা, তার থেকে আমি লিখেছি, আপনারা দেখুন। হ্যাঁ, এবং আমাকে বলবেন, আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, কেমন হয়েছে আপনারা বলবেন। আমি আরও আপনাদের নতুন নতুন কিছু দেবো। ধন্যবাদ।